মহানবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, এ কথায় পৃথিবীবাসী প্রায় সবাই একমত। আর তার পবিত্র জন্মও হয়েছে সম্পূর্ণ অলৌকিক পন্থায়। তার জন্মকে কেন্দ্র করে অনেক আশ্চর্যজনক কাজের জন্ম হয়েছে, যা সব জাতিকে বিমোহিত করেছে এবং তৎকালীন সময়ে গোটা বিশ্বে তা আলোড়ন সৃষ্টি করেছিল। সৃষ্টি হয়েছিল বিপুল উৎসাহ ও উদ্দীপনারও। তার পবিত্র জন্মের পর তিন দিন তিন রাত পর্যন্ত কাবা শরীফ দুলতে থাকে। এ দৃশ্য দেখে কুরাইশ গোত্রের লোকেরা তথা গোটা আরব জাহানের মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে প্রথমে জানতে পারেন। পৃথিবীর ইতিহাসে তিনিই একমাত্র ব্যক্তি যার স্মরণ সব জাতি সব যুগে করেছে। তিনি সেই মহামানব যার নাম পবিত্র ইনজিল ও তাওরাত শরীফে উল্লেখ আছে। সেখানে তাকে সম্বোধন করা হয়েছে আহমদ নামে আর কুরআন পাকে মোহাম্মদ নামে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে জন্মগ্রহণ করেন সেই রাতে পারস্যের রাজপ্রাসাদে প্রবল ভূকম্পনের সৃষ্টি হয়, যার ফলে তৎক্ষণাৎ সেই প্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে পড়ে। এই নির্দেশনার মাধ্যমে তাদের চোদ্দ জন বংশধর ক্ষমতাবান হওয়ার ইঙ্গিত প্রদান করা হয়। আর এই চোদ্দ জনের মধ্যে পরবর্তী সময়ে মাত্র চার বছরে দশজন শাসক ক্ষমতায় অধিষ্ঠিত হন। আর বাকি শাসকরা ইসলামের চতুর্থ খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর শহীদ হওয়া পর্যন্ত ক্ষমতায় ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন পারস্য তথা ইরানের আগুন নিভে যায়, যা হাজার বছর ধরে প্রজ্বলিত ছিল। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ আমার প্রতি সম্মান হলো, আমি খাতনা বিশিষ্ট অবস্থায় জন্মগ্রহণ করেছি, যাতে আমার লজ্জাস্থান কেউ যেন না দেখে। অধিকাংশ ঐতিহাসিকদের মতে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো রবিউল আউয়াল তারিখে জন্মগ্রহণ করেন, সেহেতু এ দিনটি ইসলামের ইতিহাসে অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। বিশেষত দুটি কারণে বারো রবিউল আউয়াল বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। প্রথমত, সব ইতিহাসবিদদের ঐক্যমত বর্ণনা মতে এদিনেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীবাসীকে কাঁদিয়ে ওফাত লাভ করেন। দ্বিতীয়ত, প্রসিদ্ধ অভিমত অনুযায়ী প্রায় এই রবিউল আউয়াল তারিখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে সবাই একমত যে রবিউল আউয়াল মাসের আট থেকে বারো তারিখের মধ্যে সোমবার দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল। এই সোমবার আট অথবা নয় কিংবা বারো তারিখ, এটুকুতেই হিসাবের পার্থক্য হয়েছে মাত্র। আমাদের উপমহাদেশ সুদীর্ঘকাল থেকেই বারো রবিউল আউয়াল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হিসাবে পালন করা হয়ে আসছে। তবে বারো রবিউল আউয়াল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত দিবস, এতে সব ঐতিহাসিকই ঐক্যমত পোষণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল তার অনুসারীদেরই নন, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সব মানুষের আদর্শ ও পথ প্রদর্শক এবং তিনি বিশ্বমানবের মহান শিক্ষক ও অনুপম আদর্শও বটে।
মানব ইতিহাসের এক যুগ সন্ধিকালে অন্ধকারতম সময় তিনি মহান আল্লাহর বাণী নিয়ে অবতীর্ণ হন। তার উদাত্ত আহ্বান, নিষ্ঠাপূর্ণ কর্মসাধনা, উচ্চতম নীতি, আদর্শ, অমলিন পবিত্র মাধুর্যের মাধ্যমে তিনি অল্পদিনে এক আলোকোজ্জ্বল ও সর্বোন্নত জীবন ব্যবস্থা বাস্তবায়ন করেন। তিনি অগত্যা, কুসংস্কার এবং অনাচার, পাপাচার ও বিশ্বাসহীনতার কলুষ দূরীভূত করে শান্তি, সভ্যতা, নিরাপত্তা ও মানবিক মর্যাদার এক নতুন পথ রচনা করেন। তিনি একাধারে একটি ধর্মের প্রতিষ্ঠাতা, একটি জাতির নির্মাতা এবং একটি অতুলনীয় সভ্যতার স্রষ্টা। তাই তিনি সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন ও খাতামুন নবীন। আজকের বিশ্ব সভ্যতার সবচেয়ে বেশি ঋণী ইসলাম ও মুসলমানদের কাছে। এ সভ্যতার যা কিছু সুন্দর, যা কিছু কল্যাণকর, যা কিছু মঙ্গলজনক, তার পেছনে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শিক্ষা, নির্দেশনার অনিবার্য ভূমিকা। শান্তি, নিরাপত্তা, মানবাধিকার ও মানবিক বিকাশের সব ক্ষেত্রে ইসলামের আদর্শ অনস্বীকার্য। বর্তমান বিশ্বে মানুষ যখন ধর্মবিমুখ বস্তুবাদী দর্শনের কবলে পড়ে যুদ্ধ, সংঘাত, সন্ত্রাস ও অশান্তির অনলে পুড়ছে, যখন ক্ষমতা, সম্পদ ও ভোগবিলাসে মত্ত হয়ে নিজের সর্বনাশকে ত্বরান্বিত করছে, তখন একমাত্র ইসলাম ও বিশ্বনবী এর শিক্ষাই তাকে সর্বোত্তম সুরক্ষা দিতে সক্ষম।